কয়েকদিন ধরেই হারিকেনের প্রতি মোটামুটি ভালোবাসা উথলে উঠতেছিল, তাই অনলাইন থেকে খুঁজে একটা হারিকেন অর্ডার দিয়েছিলাম। কি নাম কি, টাটা হারিকেন। গতকালকে অর্ডার দিয়েছি, আজকেই পেয়ে গেছি, ভাগ্য ভালো। খুলে দেখি। হ্যাঁ, কাঁচের জিনিস তো ওনারা একটু ভালোভাবে প্রোটেকশন দিয়ে দিচ্ছে এতগুলো কাপড় চোপড় দিয়ে। প্যাকেটিংও আছে। ও আরেকটা, এই কেরোসিন আনতে যে আমার বাসার পাশেই ছিল একটা দোকানে, মানে আসার সময় যখন মোজো কিনে আনবো তখন দেখি যে ওনার দোকানে আছে পঁয়ষট্টি টাকা হাফ লিটার। আমি যে প্রায় বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই পঁচাত্তর টাকা দিয়ে কিনে আনছি হাফ লিটার। ওই হুম, তো ওই যে আগের দিনেরগুলোর মতো এত হ্যাভি না মনে হচ্ছে, পাতলা। এই যে আবার হালকা একটু রঙও উঠে গেছে। কীভাবে যেন করে ভুলেই তো গেছি মনে হয়। না পারবো তাও মনে হয়। বিসমিল্লাহ। ভাঙিস না ভাই। হ্যাঁ পেরেছি। ও আমি এক্সট্রা কয়েকটা সলতা অর্ডার দিয়ে দিয়েছিলাম, যদি পরে আবার কিনতে হয়। পাঁচটা অর্ডার দিয়েছিলাম। টোটাল এটার দাম পড়ছিল কত যেন, পাঁচশো দশ টাকা, হারিকেন আর এই পাঁচটা সলতা মিলায়। হ্যাঁ পাঁচটাই তো দিছে। এটা কীভাবে যেন খুলে, এইভাবে দিয়ে, হ্যাঁ এইভাবেই তো। হ্যাঁ পেরেছি পেরেছি ভাই, সব মনে আছে আমার। এটা ভেঙে যেতে পারে, একটু নিচে সরিয়ে রাখি। তারপর পড়ে যাবে না তো আবার নাকি? পুরাটাই ঢেলে দিব নাকি? না অর্ধেক দিই, অর্ধেক থাক। কই রাখলাম এটা? এটাও তো একটু ভিজিয়ে নেওয়ার দরকার। এটা একটু ভিজিয়ে নিই এটার মধ্যে নিয়ে।
এটার মধ্যে ঢেলে দিই, তাহলে ভালোভাবে ভিজে যাবে। কেরোসিনের ঘ্রাণ, তারপর নতুন বইয়ের ঘ্রাণ, এগুলা জাস্ট অন্যরকম একটা ফিলিংস। কোথাও বললে আবার খবর আছে। ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। এখন কি করতে হবে? ও দেশলাই কোথায় পাবো এখন? আচ্ছা, দেশলাই নিয়ে আসি। বইরে মেরে বসেছে এটা ঠিক মতো? মনে হচ্ছে বসেনি। কি বসেছে? না বসলে আবার ভেঙে যেতে পারে, তাই না? এটা হচ্ছে ডিম লাইট হিসেবে ইউজ করবো, এই জন্য। ও, এই লাইট তো ইউজ করা যায়। হারিকেনের ডিম লাইট কেমন লাগবে জিনিসটা, তাই না? আগে দেশলাই নিয়ে আসি, ওয়েট করেন। দেশলাই পাইনি, তবে মোমবাতি পেয়ে গেছি, এটা দিয়ে হয়ে যাবে মনে হয়। হা হা হা, হয়ে গিয়েছে। ইয়েস, লাইট অফ করে দিই, দেখি কেমন লাগে দেখতে। ও, সেই সেই জোস না আলোটা।
আচ্ছা, ও এটা মেড ইন কত, দুই হাজার একুশ, তার মানে আমি তিন বছর পরে পাইছি, আমি অনেক লেট। এটা দেখি উঠে যাচ্ছে। আচ্ছা, নিজেদের ব্র্যান্ডিংটা ঠিক মতো করতে পারলেন না। টাটা স্পেশাল হারিকেন লাগিয়ে রাখবো, এটা উঠাই ফেলি। ওনারা নিজেদেরটা নিজেরা ঠিক মতো করতে পারেন না, আমি কি করব? ও এখানে আবার খুদে করে লেখা আছে, চাইলে উঠানো যাবে না। ঠিক আছে, যার যার হারিকেন ভালো লাগে আপনারা অর্ডার দিয়ে উপভোগ করেন।